আমার তো কমে যাওয়ার কথা, যাকাত মানে বৃদ্ধি, এটা কেমন করে হলো? কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যাকাত মানে বৃদ্ধি পাওয়া। কেমন করে দেখেন, বড়ই গাছ যারা আবাদ করেন, বড়ইয়ের ফলন যারা আবাদ করেন, বড়ই গাছ যারা লাগান, বড়ই গাছের যখন ফলনটা আসে, বড়ইটা আপনি গাছ থেকে পারলেন, এর পরবর্তী বছরে যখন আপনি ফলন যদি আপনি বাড়াতে চান, বড়ই গাছের ডাল রাখা দরকার না কাটা দরকার? কি রাখা দরকার না কাটা দরকার? কাটা দরকার। আপনি যদি না কাটেন ফলন তেমন পাবেন না, ফলন হবে না। বড়ইয়ের ফলন পাওয়ার জন্য যেমন ওই বড়ই গাছের গোড়া পর্যন্ত ডালগুলো কাটতে হয়, ছাড়তে হয়, ঠিক তেমনি আপনার সম্পদকে বৃদ্ধি করার জন্য সম্পদের গাছ স্বরূপ ওই যাকাতের টাকা দিয়ে দিলে আপনার সম্পদটা পিউরিফাই হয়ে যায়। যাকাতটা দিলে পরে আপনার সম্পদটা বরকতময় হয়ে আল্লাহ তাআলা সম্পদ বরকতে বাড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার দেশে যদি যাকাত আদায় হতো, ৪,৫০০ ইউনিয়ন প্রায়, একটু কম বেশি হবে, এক্সাক্ট সংখ্যাটা আমার মনে নাই এই মুহূর্তে, যদি কেউ জানেন বলতে পারেন। এই যে ৪,৫০০ ইউনিয়ন আছে, এই দেশের ব্যাংকিং হিসেব অনুযায়ী যদি যাকাতটা যদি তোলা হতো, তাহলে দেখা যেত প্রত্যেকটি ইউনিয়নে প্রত্যেক বছরে ৪৩ কোটি টাকা যাকাতের টাকা জমা হয়ে যেত। কত কোটি? ৪৩ কোটি। আজকে যাকাতটাকে কেউ ফরজ মনে করে না, কিন্তু আল্লাহ বলছেন কিয়ামতের দিন ওই সমস্ত বান্দার পিঠের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পদটা চাপায়া দিবেন, ওই সম্পদগুলো বিষধর সাপ হয়ে যাবে। এই জন্য আমার বন্ধুগণ, সম্পদ দিয়েছেন কে? সম্পদ খরচ করবো আমরা কার নিয়মে? আল্লাহর নিয়ম। আল্লাহ বলছেন এই চারটা কাজ তুমি করবা, এই চারটা কাজ করলে আমি আল্লাহ নিজে ওয়াদা করছি আমি তোমাকে সীমাহীন পুরস্কার দিয়ে দেব এবং তোমার জীবন থেকে চিন্তা এবং ভয় সবকিছু আমি আল্লাহ দূর করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই দুনিয়া ছেড়ে আমিও যাব, আপনিও যাবেন। সেকেন্ড আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এবার ইমানদারকে ডাক দিয়ে বলছেন, আমাকে বেশি করে ভয় করো, তবে একটা কথা জেনে রেখে দিও, সুদের কাছে যাবা না। আগে বলছেন যাকাতের কথা, এবার বলতেছেন কিসের কথা? সুদ তো শাহজাদপুরে নাই। হ্যাঁ, সুদ কি শাহজাদপুরে আছে? আছে। এই সময় কেউ উঠবেন না, উঠলে ভাববো এটাই সুদ খায়। বসেন, আমি জানি আপনারা ক্লান্ত হয়ে যাচ্ছেন, কিন্তু আমি ক্লান্ত হচ্ছি, কারণ কথা তো দিনে জুমার খুতবা ছিল ঢাকায়, জুমার নামাজ পড়ে বের হয়েছে। গতকালকে মাহফিল ছিল আমার রাজশাহীতে, সে রাজশাহী তানোর মাহফিল করে সোজা চলে গেছে ঢাকায় জুমা। সেখানে প্রায় 15-20 হাজার মুসল্লি জুমার নামাজে থাকে, সেই জুমার নামাজে যেতে হয়, মানে ছোটখাটো মাহফিল। এরপর আবার এখানে চলে আসছি। একটু আয়াতে শুধু একটা ফিনিশিং দিয়ে আমি শেষ করে দেবো, আর একটু সময়।
কোনো আপত্তি নাই তো? জি, আলহামদুলিল্লাহ বলেন। সুদ ফজর পর্যন্ত থাকবেন? ফজর থাকবেন আপনারা? রাজি আছেন? আচ্ছা, আপনারা থাকেন, আমি যাই। আপনার তো এক রাত, আমার তো সব রাত, সব সারাতেই যে মাহফিল। জি আলহামদুলিল্লাহ, এত সুন্দর মানুষ আপনারা, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। ফজর নামাজ হবে তো সবার? ফজর হবে তো? ফজর যেন কাজা না হয়, অ্যালার্ম দিয়ে রাখবেন। এবং সাথে আল্লাহ তাআলা যদি কোনো বান্দা ফজর নামাজের নিয়ত করে ঘুমায়, প্রত্যেক বান্দার মাথার ভিতরে আল্লাহ তাআলা অ্যালার্ম দিয়েছে। নিয়ত করে ঘুমালে, সে অ্যালার্ম দিয়ে ঘুমালে ওই আল্লাহ নিজেই তাকে জাগায় দেয়। নিয়ত আগে থাকতে হবে। হ্যাঁ, আপনি তিনটাই শুইছেন তাও আপনি নামাজ পাবেন। আল্লাহ তাআলা মানে মাথার মধ্যে একটা বান্দার এক্সট্রা একটা অ্যালার্ম দিয়ে রেখেছেন। ওই অ্যালার্মটা দিয়ে আমি যদি ঘুমাই, নিয়ত যদি থাকে, আল্লাহ তাআলা তাকে জাগায় দেন। আল্লাহু আকবার বলে। আর যদি মনে করে আল্লাহ শুইলাম, দেখি কি আছে কপালে, এরকম আছে না নেই বলেন? আছে। ইমানদার চিন্তাহীন হয় না চিন্তাশীল হয়? বলেন, ইমানদার কি হয়? চিন্তাশীল। তার প্রত্যেকটা কাজ হবে চিন্তার মধ্য দিয়ে। সম্মানিত ভাইরা, তাহলে সুদ হালাল না হারাম? আসতে সুদ হালাল না হারাম? সেই সুদ কি শাহজাদপুরে নাই? আছে না নাই? হাসি কিন্তু সুদ খায়, আছে। দাড়িওয়ালা কিন্তু সুদ খায়, আছে। নামাজি কিন্তু সুদ খায়, আছে। কিন্তু কোনদিন কি শুনছেন যে বিশিষ্ট সুদখোর অমুক? দেখছেন লেখা আছে কোথাও? কিন্তু হাজী সাহেবের নামের আগে যদি হাজী না লাগান, মন খারাপ করে। 7.5 লাখ টাকা খরচ করে হজ করে আসে, হাজী কও না কেন? ধমক মারে। হাজী বলো, ঠিক আছে, হাজী তো বললাম, তুমি যে সুদ খাও, তাহলে কি লিখবো? বিশিষ্ট সুদখোর হাজী মোহাম্মদ অমর। হাজী কি খুশি হবে? হাজী তোমার নামের আগে সুদখোর লিখলে খুশি হবে না, তো সুদ খাও কেন? সুদ খাওয়া কি হারাম? এগুলোর কাছে যাব না, জোরে বলি ইনশাআল্লাহ। সুদ এত বড় মারাত্মক ব্যাপার, আল্লাহ নিজে বলছেন তোমরা যদি সুদ না বাদ দাও, আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু, এটা যদি না বাদ দাও তাহলে ভাবতে হবে তোমাদের, তোমরা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধে নেমেছো। জোরে কোন নাউজুবিল্লাহ। কার বিরুদ্ধে? সুদ খাওয়া মানে কার বিরুদ্ধে যুদ্ধে নামা? আল্লাহর বিরুদ্ধে। এটা কি আমার কথা? বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ নিজে আয়াত দিচ্ছেন, সুদ খাচ্ছ মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমেছো তোমরা। এত ভয়ঙ্কর অপরাধগুলো আমার দেশে হচ্ছে, এগুলো কি ওয়াজ করে বন্ধ হবে না আইন করে বন্ধ করতে হবে? আইন কি এমনি এমনি আসবে না সংঘবদ্ধ হতে হবে? রসুল এই সুদকে বন্ধ করার জন্য দেশ ছেড়েছেন, মার খেয়েছেন, দাঁত ভেঙেছেন। নিজের চাচা আমির হামজা, আহারে উহুদ যুদ্ধের দিন রসুল সামনে গিয়ে দাঁড়ালেন, দাঁড়ায় দেখেন তারা চাচা আমির হামজার নাকটা কাটছে, চোখটা তুলে নিয়েছে, কানটা কেটে ফেলছে, কলিজা চিড়ে, বুক চিড়ে চলে কলিজা বের করে নিয়েছে। রসুল বললেন, সাহাবীরা, আমার চাচা আমির হামজা এবং আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ বিন জাহাশ, দেখো ওরও কান নাই, চোখ নাই, নাক নাই। আব্দুল্লাহ বিন জাহাশ ওহুদের ময়দানে দোয়া করতেছে, আল্লাহ আমি যুদ্ধে যাচ্ছি, আমাকে যেন